আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত যারা আমাদেরকে দেশ এবং বিদেশের মুসলিম তরুণ সম্প্রদায় আমাদেরকে দেখছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি দেশের এই ক্রান্তিলগ্নে দেশের নীতি নির্ধারণ এবং নীতি নির্ধারকগণ যারা আমাদের সামনে নীতি নির্ধারকগণ আসবেন, তাদের সমীপে আমরা মুসলিম যুব সম্প্রদায় কেমন বাংলাদেশ চাই সেই বিষয়টি একটু আমাদের হৃদয়ের স্পৃহা আপনাদের সামনে প্রকাশ করতে চাচ্ছি। যারা আমাদেরকে দেখছেন, মুসলিম ইসলামপন্থী প্রত্যেকটি গণমানুষকে বলছি উক্ত ভিডিওটি শেয়ার করতে, এবং বিচ্ছিন্নভাবে অনেক বক্তব্য আমাদের বিভিন্ন ভাই দিচ্ছে। এটা মূলত প্রত্যেকেরই আবেগ এর জায়গা, মানুষ চেষ্টা করছে তার ভিতরের যে কথাগুলো আছে তা লিখে প্রকাশ করতে, কিন্তু প্রোডাক্টিভ এবং যেটা একাডেমিকভাবে গৃহীত হওয়ার মতো সেই বিষয়গুলো আমাদের সামনে আসছে না বলে আমি মনে করছি। তাই কিছু আমাদের মুসলিম তরুণদের এই ইসলামী এই মুসলিম রাষ্ট্রে দাবি দাওয়াগুলো কেমন হতে পারে সেই বিষয়গুলো আমরা খুব সংক্ষেপে চোদ্দটি পয়েন্ট আমরা সবার সামনে উপস্থাপন করব। আশা করি এই পয়েন্টগুলোর সাথে প্রত্যেক মুসলিম যুব সম্প্রদায় তারা অবশ্যই অবশ্যই একাত্মতা পোষণ করবে এবং চেষ্টা করবে তারা তাদের এই আমাদের এই দাবি দাওয়াগুলোকে সরকার, আগত যে সরকার আসছে তাদের সামনে এই বিষয়গুলো পেশ করতে। তো যারা আমাদেরকে দেখছেন সবাই আমাদের এই ভিডিওটি যথাসম্ভব চেষ্টা করুন প্রচার করার জন্য। আমরা কেমন বাংলাদেশ চাই, চোদ্দটি পয়েন্ট আমাদের সামনে আছে যা মনে হচ্ছে মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন। প্রথম বিষয় হচ্ছে একজন মুসলিমের জীবনে চূড়ান্ত লক্ষ্য তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। এটা আমি প্রত্যেকটি মুসলিম মুমিনের জীবনের চূড়ান্ত ফাইনাল লক্ষ্য উদ্দেশ্য যে একটি তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় সে যেন থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরাও এর ব্যতিক্রম নই। তবে এটি যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এমন একটি রাষ্ট্রযন্ত্র চাই যা কখনো ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র হতে বাধা দিবে না। কথাটা ক্লিয়ার হওয়া উচিত যে আমরা এমন একটি রাষ্ট্রযন্ত্র চাই, মূলত তো আমাদের টার্গেট হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, ইসলামের বিধিবিধান সবার কাছে পৌঁছে যাবে। এটা একজন মুসলিম একজন মুমিনের জীবনের চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য। আমরাও সেটাই চাই এবং পাশাপাশি এই এমন রাষ্ট্রযন্ত্র চাই যদি যতদিন পর্যন্ত আমরা মানুষের কাছে দাওয়াত পৌঁছতে না পারছি, দিনকে সেইভাবে পৌঁছতে না পারছি, মানুষকে আমরা বুঝাতে না পারছি যে মানুষের জীবনের চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য কি, ততদিন পর্যন্ত আমাদেরকে এই দিন প্রচারের ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য যেন এই রাষ্ট্র, যে রাষ্ট্রটি হতে যাচ্ছে, সেটি যেন আমাদেরকে বাধা না দেয়, আমরা এমন একটি রাষ্ট্র চাই। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর একটি, যে চোদ্দটি বলবো সবগুলোই এই গুরুত্বপূর্ণ, আমাকে শোনা যাচ্ছে কিনা আপনারা একটু জানাবেন। দ্বিতীয়ত যেই বিষয়টি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা হতে হবে গণমানুষের মূল্যবোধ ও সকল প্রকার নাস্তিকতাবাদ মুক্ত, যেমন এলজিবিটি কিউ প্লাস, ডারউইনিজম, বিভিন্ন ধরনের পাশ্চাত্যের বস্তা পচা যে সমস্ত মতবাদগুলো রয়েছে, এই মতবাদগুলো থেকে বের হয়ে আমাদেরকে গণমানুষ, আমাদের মেজরিটি পার্সেন্ট এই বাংলাদেশের, যেহেতু আপনারা গণ গণতান্ত্রিক রাষ্ট্রের দিকেই হাঁটছেন, গণতান্ত্রিক রাষ্ট্র, জনগণের রাষ্ট্র, জনগণ যা চায় তাই, সেই ক্ষেত্রে এই মুসলিম ভূখণ্ডে বাংলাদেশের গণমানুষের দাবি অনুপাতে, গণমানুষের চাওয়া অনুপাতে এমন একটি শিক্ষা ব্যবস্থা হবে যে শিক্ষা ব্যবস্থা থাকবে নাস্তিকতাবাদ মুক্ত। হিন্দু তার ধর্ম পালন করবে, মুসলমান তার ধর্ম পালন করবে স্বাধীনভাবে। শিক্ষা ব্যবস্থার আরেকটি বিষয়ে মনোযোগ দিতে হবে, সেটি হচ্ছে গবেষণাকে টেকসই এবং মানসম্পন্ন করার প্রতিশ্রুতি দিতে হবে। বাংলাদেশের গবেষণা খাতের একেবারে চূড়ান্ত ভয়াবহ অবস্থা, যারা গবেষক আছে তারা জানেন বাংলাদেশের গবেষণা খাতের একেবারে ভয়াবহ অবস্থা। বাজেটে গবেষণার বিষয়ে বাজেট বরাদ্দ দেওয়া উচিত এবং পাশাপাশি সেই অনুপাতে বাংলাদেশে বিশ্বমানের গবেষকদের এনে কিভাবে গবেষণা করা যায়, গবেষণার প্রত্যেকটি দিক আমাদের সামনে উন্মোচিত করা উচিত। তৃতীয়ত, আমাদের মুসলিম হিসেবে আমাদের যে দাবি তার মধ্যে একটি হচ্ছে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আল কোরআন, ইসলামিক স্টাডিজ, আরবি ও ফিকহ ডিপার্টমেন্ট রাখতে হবে। এটি মুসলিম গণমানুষের একজন ছাত্র, ইসলামিক মুসলিম তলিবুল ইলম হিসেবে আমাদের দাবি। চতুর্থত গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রতিটি রাষ্ট্রীয়ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে কেউ যদি অবমাননা করে রাষ্ট্রীয়ভাবে, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম এবং মুসলিমদের ব্যাপারে যে যারা অবমাননা করে, এই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে যারা অবমাননার দিকে যাবে, সেই ক্ষেত্রে রাষ্ট্রের উচিত হবে ব্লাসফেমি আইনে যাওয়া। হ্যাঁ, যে কোনো ধর্মের ক্ষেত্রেই কেউ যেন অবমাননা করতে না পারে, বিশেষ করে মেজরিটি পার্সেন্ট মুসলমানের এই দেশ, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন কেউ কটাক্ষ করতে না পারে, ইসলামের কোনো মৌলিক বিষয়ে যেন কেউ কটাক্ষ করতে না পারে, সেই ক্ষেত্রে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং আইন আইন বিনির্মাণ করতে হবে যেন ব্লাসফেমি আইনের মাধ্যমে যারা যে কোনো ধর্মকে অবমাননা করবে সেই ক্ষেত্রে তাদের পানিশমেন্ট হওয়া উচিত। পঞ্চমত, বাংলাদেশের মুসলিম তরুণ যুবক প্রত্যেকের দাবি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। এটি আমাদের মুসলিম গণমানুষের চূড়ান্ত পর্যায়ের একটি দাবি। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, যেমনটি সৌদি আরব সহ সৌদি আরব, পাকিস্তান বিভিন্ন দেশে মুসলিম বিভিন্ন ভূখণ্ডে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়েছে।
ছয় নম্বর, আমরা যেই দাবিটি, যেই সরকার অন্তর্বর্তীকালীন সরকার হোক অথবা পরবর্তীতে যে সরকার আসছে, যেই আসছে, তাদের কাছে আমাদের ষষ্ঠত যে দাবি সেটা হলো দেশের ভিতরে থাকা প্রত্যেকটি মোরাল, স্ট্যাচু, যে সমস্ত ভাস্কর্য মানুষের নামে তৈরি করা হয়েছে, সেই সমস্ত মোরাল, ভাস্কর্য, প্রাণীর প্রত্যেকটা প্রাণীর ভাস্কর্য সরকারিভাবে অপসারণ করতে হবে, সরকারিভাবে অবসর অপসারণ করতে হবে। এই মোরাল, এই ভাস্কর্যের জন্য শত শত মানুষকে আজ থেকে তিন চার বছর আগে জীবন দিতে হয়েছে। তাই মুসলিম গণমানুষের দাবি, একজন মুসলিম তরুণ যুবকের দাবি, একজন ইসলামপন্থী হিসেবে দাবি, বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে যেই সমস্ত জায়গায় যতগুলো মোরাল আছে, প্রতিকৃতি আছে, যেই ছবি আছে, যে ভাস্কর্য আছে, এগুলোকে সরকারিভাবে অপসারণ করতে হবে। আবার তাই বলে হিন্দুদের মন্দিরের না, সেটা তাদের ধর্মীয় বিষয়। ধর্মীয় বিষয়গুলো বাদে যারা ব্যক্তিদেরকে বড় করতে গিয়ে বিভিন্ন ধরনের ফেরাউনি কায়দায় বড় বড় ইমারত তৈরি করেছে, বড় বড় ব্যক্তির মূর্তি তৈরি করেছে এবং তার জন্য হাজার হাজার মানুষকে যারা হত্যা করেছে, সেই যত মূর্তি স্ট্যাচু আছে সেগুলোকে দেশ থেকে দেশ থেকে অপসারণ করতে হবে সরকারি সরকারিভাবে। কেউ আমরা নিজেরা সেই দিকে এগিয়ে না যাওয়াই শ্রেয়। সপ্তমত গুরুত্বপূর্ণ আরেকটি দাবি যা আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি সেটি হচ্ছে বিদেশে পাচার হয়ে যাওয়া এগারো লক্ষ কোটি টাকা দেশে ফিরিয়ে আনা। এই ফ্যাসিবাদী সরকারের আমলে আমাদের জনগণের কৃষক থেকে প্রত্যেকটি কৃষক থেকে মুরব্বী, রিক্সা চালক, ভ্যান চালক, চাকুরিজীবী, মেহনতি মানুষের রক্ত ঘামের পরিশ্রম করা পয়সা প্রায় এগারো লক্ষ কোটি টাকা এই রিসেন্ট কিছু দিনে তারা পাচার করেছে। এই প্রত্যেকটি টাকা দেশে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। তার চেয়েও আরও অনেক বড় বিষয় হচ্ছে দেশের সবচেয়ে বড় সম্পদ মেধার সম্পদ। এই মেধাকে বাংলাদেশের অনেক মেধাবী সন্তান, আমি নিজেও এমন অনেক মেধাবী চিনি যারা এই দেশের প্রতি ফেড আপ হয়ে, এই রাষ্ট্রযন্ত্রের প্রতি ফেড আপ হয়ে, এই মানুষদের উপর ফেড আপ হয়ে তারা এই দেশকে ছেড়ে দিয়েছে। সেই মেধাকে, সেই মেধাগুলোকে এই দেশে আবার ফিরিয়ে আনতে হবে সসম্মানে। বিশেষ করে এখন যে তরুণ মেধাবীরা বিদেশে পড়ালেখা করছে, Harvard, Stanford, Oxford, Michigan, Cambridge, California, King Abdul Aziz, Medina, Malaysia, China, Japan, South Korea এবং যেসব বিশ্ববিদ্যালয়ে আমাদের মেধাবীরা পড়াশোনা করছে তাদেরকে সরকারিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, তাদের খোঁজখবর নিতে হবে এবং তাদের মেধা অনুপাতে এই দেশে তাদেরকে যথা স্থানে তাদেরকে প্রয়োগ করতে হবে। অষ্টমত, দেশের স্বাধীনতা আর সার্বভৌমত্ব হুমকিতে পড়ে এমন সকল চুক্তি থেকে কৌশলে সরে যেতে হবে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, আবারও বলছি, I repeat ইট, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকিতে পড়ে এমন সকল চুক্তি থেকে কৌশলে আমাদেরকে ফিরে যেতে হবে। নবমত, নবমত আটান্ন জন সেনা, আলেম এবং রাজনৈতিক ব্যক্তিদের যে ফাঁসি হয়েছে, শাপলা চত্বরে যে জেনোসাইড হয়েছে, হ্যাঁ, আবরার ফাহাদ আর ছাত্র ভাইদের এই এক মাসে যে জেনোসাইড গণহত্যা হয়েছে তার দৃশ্যমান সুষ্ঠু বিচার করতে হবে। পাশাপাশি আলেম হত্যার যারা বিচারক, যারা বিচার করেছে আলেমদের ব্যাপারে মিথ্যা সাক্ষী এবং বিচার বিচারের মাধ্যমে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই সমস্ত বিচারকদের জনমানুষের সম্মুখে দৃশ্যমান বিচার করতে হবে। বিশেষ করে আবরার ফাহাদের হত্যাকারী যারা ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তা যথা স্বল্প সময়ের মধ্যে দৃশ্যমান হতে হবে। দশ নম্বর, প্রত্যেকটি ধর্মীয় সভা, আমরা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে বিভিন্ন ওয়াজ মাহফিলে যেই বিষয়গুলো দেখি তার মধ্যে এটি একটি উদ্বেগজনক বিষয় যে ধর্মীয় আলোচনা ওয়াজ মাহফিলগুলোতে রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তিত্বদের হস্তক্ষেপ, রাজনৈতিক ব্যক্তিরা আমাদের এই পবিত্র মাহফিল, জলসা এবং খুতবাগুলোতে হস্তক্ষেপ করে থাকে। সেই ক্ষেত্রে আমরা আমাদের আগামী প্রজন্মের কাছে, আগামী প্রজন্মের রাষ্ট্র ব্যবস্থার কাছে, আগামী প্রজন্মের কাছে আমরা এমন একটি দাবি রাখছি যে প্রত্যেক ধর্মীয় সভা, ওয়াজ মাহফিল, খুতবা ইত্যাদি আয়োজনে সব ক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিদের হস্তক্ষেপ মুক্ত থাকবে। তারা নসিহত শুনতে আসবে, তারা নসিহত গ্রহণ করবে, তাদের যদি কোনো পরামর্শ থাকে তা দিবে, কিন্তু আলেমদেরকে পাশে বসিয়ে রেখে তারা ওয়াজ করবে এটা যেন না ঘটে। এর ব্যাপারে আমাদেরকে সোচ্চার সতর্ক হতে হবে। এমন কোনো আইন যদি করা যায় তাহলে তাও আমাদের জন্য অবশ্যই কল্যাণকর হবে। এগারো নম্বর, দিনের নামে প্রচলিত অপসংস্কৃতি, শিরক বিদাতি কার্যক্রম রাষ্ট্রীয়ভাবে নিরুৎসাহিত করতে হবে। আর সেই ক্ষেত্রে আলেমদেরকে জাতির উদ্দেশ্যে বিশুদ্ধ দিন প্রচারের সুযোগ করে দিতে হবে। পাশাপাশি দেশের বড় যে কোনো সিদ্ধান্তে আলেমদেরকে, এই এখন যেভাবে সেনাবাহিনীরা আমাদের আলেমদেরকে সম্মান করে নিয়ে গিয়ে তাদের সাথে আলোচনা করেছে, ঠিক একইভাবে একইভাবে রাষ্ট্রের যে কোনো বড় সিদ্ধান্তের ক্ষেত্রে আলেমদেরকে আলেমদের সাথে সলা পরামর্শ করবে। বারোতম দাবি আমাদের, পিস টিভি, ইসলামিক টিভি, নয়া দিগন্ত, এগুলো হলো ইলেকট্রিক মিডিয়া। প্রিন্ট মিডিয়ার ভিতরে আমরা যেই মিডিয়া, যেই পত্রিকাকে নির্ভরযোগ্য মনে করতাম, আমার দেশ পত্রিকা, এই পত্রিকা এবং মিডিয়াগুলোকে খুব দ্রুত সময়ের মধ্যে খুব দ্রুত সময়ের মধ্যে এগুলোকে চালু করার ব্যবস্থা করতে হবে, যেন দেশ এবং জাতির কল্যাণে তারা বস্তুনিষ্ঠ সত্য সংবাদ যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যেন তারা সত্য বস্তুনিষ্ঠ বক্তব্য প্রচার করতে পারে। আর বর্তমানে যত মিডিয়া দেখছেন, এরা হলো বিপদের সময় আপনার কথা বলবে না, মানুষ চিনতে ভুল করিয়েন না। ক্ষমা আমরা করে দেব অবশ্যই, কিন্তু এই সমস্ত মিডিয়া হলো কোনো কখনোই জনমানুষের মিডিয়া নয়। একমাত্র দু একটি মিডিয়া যার সম্পর্কে আপনারা জানেন, শুধু যমুনা সহ কয়েকটি যারা সত্য প্রচার করেছে। সেই ক্ষেত্রে আমাদেরকে Peace T V Bangla, Islamic T V, Naya Diganta, এই ইলেকট্রনিক মিডিয়া চ্যানেল ওয়ান নামে একটি মিডিয়া ছিল, পাশাপাশি আমার আমার দেশ পত্রিকা, এই সমস্ত পত্রিকাগুলোকে দ্রুত সময়ের মধ্যে উন্মুক্ত করতে হবে। তেরোতম একটি গুরুত্বপূর্ণ বিষয়, তেরোতম যে দাবিটি আমরা এই রাষ্ট্রের কাছে রাখতে পারি সেটি হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমকে সরকারি পশ্চাৎলেহনকারী যে সমস্ত আলেম ওলামারা দখল করে রেখেছে, বিশেষ করে তাদের উপর নাকি তারা অনেক কড়া কড়া কথা বললেও তাদের উপর সরকারি কোনো বাধা আসে না, অনেকে গর্ব করে এই কথা বলতো। সেই সমস্ত সেই সমস্ত সরকারের পশ্চাৎ লেহনকারী সরকারের পশ্চাৎ লেহনকারী যত আলেম ওলামা, অবশ্যই তারা আলেম নয়, তারা দরবারি আলেম, সেই সমস্ত আলেমদের থেকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমকে উন্মুক্ত করতে হবে এবং দিন এর বিশুদ্ধ আকীদা মানহাজ লালন করে দিন জনমানুষ এর উপকারী এবং বিশুদ্ধ কোরআন হাদিস অনুপাতে যারা দিন ইসলাম মানুষের কাছে প্রচার করে, নমনীয়, ভদ্র, মার্জিত এমন মানুষকে মানুষদেরকে বাইতুল মোকাররমে সুযোগ দিতে হবে। পাশাপাশি ইসলামিক ফাউন্ডেশনের যে আগে আমরা আগেও দেখতাম ইসলামিক ফাউন্ডেশনে প্রায় মানুষজন, আমরা যে কোনো গবেষণা ভিত্তিক কোনো বই যদি একটা সময় ছিল প্রচুর গবেষণালব্ধ বই, পত্রিকা, জার্নাল আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে পেতাম। আমরা আজকে অনেক পুরাতন গবেষণা পত্রিকা, জার্নাল আমাদের কাছে আগের আছে, কিন্তু বর্তমান সময় শুধু একজন ব্যক্তিকেন্দ্রিক ইসলামিক ফাউন্ডেশন হয়ে গেছে। অমুক ব্যক্তি এই দেশের জন্য কি করেছে, ইসলামের জন্য কি করেছে, এই রকম মুহুর্মুহু শুধু বস্তা পচা লেখায় ইসলামিক ফাউন্ডেশন ছেয়ে গেছে। ইসলামিক ফাউন্ডেশনকে বাইতুল হিকমার মতো একটি গবেষণা গৃহ হিসেবে তৈরি করতে হবে। আমরা আবার বলছি, ইসলামিক ফাউন্ডেশনকে প্রকৃতপক্ষে ইসলামী গবেষণার একটি বাইতুল হিকমা হিসেবে তৈরি করতে হবে। চোদ্দতম আমাদের সবার, আমার সবার, মুসলিম মানুষের প্রত্যেকের মনের প্রাণের দাবি, এই বাংলাদেশের এই বাংলাদেশের প্রত্যেক যুবককে প্রত্যেক যুবককে আর্মি ট্রেনিং দিতে হবে, সেনা প্রশিক্ষণ দিতে হবে, যেন এই মুসলিম ভূখণ্ড রক্ষায় তারা যে কোনো মুহূর্তে মুজাহিদ রূপে অবতীর্ণ হতে পারে। আমাদেরকে আর্মি ট্রেনিং দিতে হবে, আমাদেরকে আর্মি ট্রেনিং নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি সুস্থ সবল নাগরিককে আর্মি ট্রেনিং দিতে হবে। এই চোদ্দটি বিষয় যদি আমরা দাবি দাওয়ায় রাখতে পারি, হয়তোবা প্রোডাক্টিভ কিছু আশা করা যায়। মুসলিম হিসেবে আবারও বলছি, I repeat ইট, আমি মুসলিম হিসেবে আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য, একমাত্র লক্ষ্য হচ্ছে এই এই ভূখণ্ডটি ইসলামী শাসন ব্যবস্থা শরিয়া ভিত্তিক কায়েম হোক। সেই ক্ষেত্রে যদি এটা যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এমন একটি রাষ্ট্রযন্ত্র চাই যেই রাষ্ট্র রাষ্ট্র আমাদের এই দেশকে মুসলিম শরিয়া ভিত্তিক রাষ্ট্র হওয়ায় কোনোদিন বাধা দিবে না, এমন একটি রাষ্ট্র আমরা চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করুক, আমিন। যারা যে মুসলিম ভাইরা আমাদের এই স্বাধীনতা, আমাদের এই শাসক জালেম শাসক থেকে আমাদেরকে মুক্ত করার পেছনে জীবন দিয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাহাদাত হিসেবে কবুল করুন, আমিন। আমাদের এই দেশের তারা সূর্য সন্তান। আরও অসংখ্য, আমি জানি না এখনও আমাদের আসিফ মাহতাব উৎস ভাই কি অবস্থা আমি এখনও জানি না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও একজন ভাই যাকে আমরা প্রায় মিডিয়াতে দেখতাম, আখতার ভাই, তাকে তার কি অবস্থা আমরা তাও জানি না। আমরা সব এবং এই দেশে বিগত সময় জুলুমের শিকার হয়ে যত মানুষ জেলবন্দি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মুক্ত বাতাসে ফিরিয়ে দিন। এবং আপনারা দোয়া করুন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে একজন কল্যাণকামী, একজন দূরদর্শী, একজন দিনদরদি মানুষকে যেন আমাদের এই ভূখণ্ডে একজন তাকওয়াশীল, আল্লাহকে ভয় করে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে পারে অথবা মানুষের কল্যাণকামী এমন একজন মানুষ যেন আমাদের নেতা হয়ে আসে। আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, আমিন। আমাদের যারা পার্শ্ববর্তী আমাদের হিন্দু সনাতনী যে ভাইরা আছে তাদেরকে আপনারা প্রোটেকশন দিবেন, পাশাপাশি গুজবে কান দিবেন না, সর্বাত্মক চেষ্টা করবেন অথেন্টিক যে খবর আছে, সর্বাত্মক চেষ্টা করবেন যে খবরগুলো অথেন্টিক, যে আপনি একজনের কাছ থেকে দেখলেন এবং সেটা শেয়ার করলেন, এটা কোনো মুসলিম মুমিন একজন সচেতন নাগরিকের কার্যক্রম এটা হতে পারে না। সেই ক্ষেত্রে খুব সতর্ক, একটা খবর প্রচার করার ক্ষেত্রে খুব সতর্কভাবে, খুব ভালোভাবে জেনে যাচাই বাছাই করে প্রচার করবেন। আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের সব ধরনের অপশক্তি থেকে হেফাজত করুন, সব ধরনের অনিরাপত্তা থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দেশকে, এই জাতিকে, এই দেশকে, এই জাতিকে রব্বিজ আল হাজাল বালাদা আমিনা, আমান শান্তিতে পরিপূর্ণ করে দিন। আমি প্রায় বলি, আরেকটু বলছি, এই দেশটা মালয়েশিয়া সিঙ্গাপুরের চাইতেও বেশি উন্নত হতো, এই দেশটা মালয়েশিয়া সিঙ্গাপুরের চাইতেও বেশি উন্নত হতো। চোরের দল চুরি করতে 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 শেষ করতে পারে নাই। আপনি আশ্চর্য হবেন, সুমিষ্ট পানি এই দেশে, আলহামদুলিল্লাহ, নদীমাতৃক দেশ, উর্বর ভূমি, প্রচুর পরিমাণে মেধাবী, প্রচুর পরিমাণে মানুষ আল্লাহ ভীরুও আছে। এই সুন্দর একটি রাষ্ট্রকে তারা অর্থ মেধা পাচার করতে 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 তারপরেও আল্লাহর করুণায় আজ পর্যন্ত এই দেশ দেউলিয়া হয়নি। প্রবল সম্ভাবনাময়ী এই দেশ, প্রবল সম্ভাবনাময়ী এই দেশ। আমরা যদি আমাদের এই জাতিকে ইসলামী মূল্যবোধের মাধ্যমে তৈরি করতে পারি, অবশ্যই অবশ্যই এই দেশ সাউথ এশিয়ার শীর্ষ এক দেশে পরিণত হবে। আমাদেরকে সেই চিন্তা ভাবনা মাথায় নিয়ে আগে বাড়তে হবে। এবং আমাদের মেধাবীদের, যারা মেধাবীদেরকে বলবো, ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা দুনিয়ায় চলতে সর্বাবস্থায় আল্লাহকে ভয় করে আপনাদের সামনের কার্যক্রমগুলোকে আগে বাড়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।